Guys, এই যে দেখেন আজকে আইছি বাজার করার জন্য, বুঝছেন নি? তো বাজার করতে আসছি, তো দেখা যাক কি বাজার করা যায়। আসলে সবকিছু একদম ফিক্সড রেট, এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। তো সেই কারণে আমি আমার পছন্দ মতো কিছু শাকসবজি নিয়ে নিতেছি। দেখা যাক এগুলির দাম কত আয়ে। মানে এখানে আপনি দামাদামি করতে পারবেন না, বুঝছেন? এখানে সবকিছু আপনি আপনার পছন্দ মতে মানে নিবেন, তারপরে ফিক্সড রেট আছে, ওই রেট অনুযায়ী আপনাকে দাম দিয়া দিতে হইব। তো সেই কারণে আমিও কিন্তু আমার পছন্দ মতো শাকসবজি নিয়ে নিতেছি। পরবর্তীতে মনে করেন এগুলি এই দিয়া দিব, ঠিক আছে? ওজন দিয়া, মানে এইটা বিশাল বড় বাজার, চারোটা সাইড টাকা ঘুরাইয়া দেখেন কত বড় বাজার, বিশাল বড় বাজার। মানে এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই, আপনি দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড রেট। ফিক্সড রেটে আপনাকে সবকিছু কিনতে হইব। আর এরকম করে এই যে দেখতেছেন প্রচুর মানুষ ডাকাডাকি করতেছে, তো এরকম করে সবকিছু কিন্তু ডাকাডাকি করে বিক্রি করে। তো দেশে আসার পর আজকে প্রথম আসলাম বাজার করার জন্য। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আজকে আমি কি কি বাজার করি। আসলে মালয়েশিয়াতে সবকিছু একদম ফ্রেশ পাওয়া যায় আর একদম ফিক্স ফিক্স, মানে আপনি দামাদামি করতে পারবেন না কোনো কিছু, ঠিক আছে? দামাদামি একদমই করা যাবে না। আমার সাথে থাকেন। এই যে দেখেন আসলে সিম নিতে আইছিলাম, সিম তো এগুলি তেমন সুবিধা না। তো আসলে এই বাজারগুলিতে মানে ফিক্স রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই, বুঝছেন? তো আমার সাথে থাকেন, আজকে বাজার করতেছি। দেখেন এই যে সিম কিনতাছি, এই যে দেখেন সিম, দেখছেন লম্বা লম্বা সিম। এটার দাম কত হয় দেখো গাইস। বিশেষ বিষয় হয়েছে কি জানেননি, এরা মালাই বুঝে বাংলা বুঝে না, আমি মালাই বুঝি না, সমস্যা হয়েছে এখানে। এখন এরা লোক আমি বাংলা কথা কইতাছি, এরা দেখাও। তো আমি কিন্তু মালাই তেমন একটা বুঝি না, আর এরা বাংলা বুঝে না। তো বাজার করতে হলে সমস্যা এখানে তারা। তো আমাদের সাথেই থাকেন আজকে। মানে এখানে এই যে দেখেন আমার মতন কিন্তু সবাই ঘুরে ঘুরে বাজার করতেছে, ফিক্স রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে ফলগুলি দেখতাছেন, প্রত্যেকটা প্লেট হইছে বারাপা লিমা রিঙ্গিত। এই যে দেন এক প্লেট আপেল পাঁচ রিঙ্গিত, একদম সস্তা না? একদম সস্তা। প্রত্যেকটা প্লেট এই যে সাজায় রাখছে পাঁচ রিঙ্গিত কইরা। মালয়েশিয়াতে ফল ফ্রুট এত সস্তা, মানে কি বলবো, সবকিছু একদম সস্তা। এই যে দেন আমি নিয়ে নিছি পাঁচ রিঙ্গিত দিয়ে এক প্লেট।
তো আমাদের সাথেই থাকেন, পুরাটা বাজার আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। কত হইছে দেখেন, আমার লোকের ঝগড়া লাগবো, কারণ আমি মালাই বুঝি না, এরা বাংলা বুঝে না। ওখান দেখেন কেমনে লাগে। কত? হ্যাঁ? কত বুঝি না তো গাইজ, বুঝি না দেখে আমার খেল কোয়ার্টার দেয়া আইতাছে, দেখছেন নি? বুঝি না দেখে খেল কোয়ার্টার দেয়া আইছে। ওই দেন টিয়া বেশি দিয়া লাইছি, কারণ বুঝি না যে ভাষা না বুঝলে যা হয় ভাই, এক দেশের গালি এক দেশের বলি। Thank you.